Good afternoon everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। কেমন চলছে তোমাদের দিনকাল? আচ্ছা, তাহলে আজকে আমাদের পড়ার যে মূল বিষয় সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসে জেনারেল নলেজ, ঠিক আছে? আচ্ছা, মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসে সাধারণ জ্ঞান সম্পর্কে আমরা অলরেডি অনেকটা জানতে পেরেছি এবং প্রশ্ন ধারা সম্পর্কে তোমরা অবগত হয়েছো। আচ্ছা, তাহলে আমরা অলরেডি জানি যে পূর্ববর্তী ক্লাস থেকে তোমরা জেনেছো যে আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা সাধারণ জ্ঞান পূর্বে আসা কোশ্চেনের থেকে কিন্তু এখন অনেকটাই ভিন্ন হচ্ছে বা ডিফারেন্ট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আগে আলোচনা করেছি যে কেন ডিফারেন্ট হচ্ছে বা কি বিষয় অনেক পরিবর্তন আমরা দেখতে পারতেছি, এটার কারণ কি। পাশাপাশি আরেকটা বিষয় ছিল যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা যে কোনো অ্যাডমিশন টেস্টে যাওয়ার জন্য কিন্তু আমরা কোথা থেকে বসে পরীক্ষা দিচ্ছি, অবশ্যই বাংলাদেশে বসে পরীক্ষা দিচ্ছি, তাহলে কি আমাদের বাংলাদেশ সম্পর্কে তো জানতে হবে, তাই না? তাহলে বাংলাদেশ সম্পর্কে জানাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কথা আগেও হয়তো বলেছি যে বাংলাদেশ সম্পর্কে না জেনে পরীক্ষার হলে না ঢোকাটাই ভালো, ঠিক আছে? কারণ তুমি বাংলাদেশে বসে পরীক্ষা দিচ্ছ এবং সাধারণ জ্ঞানে তুমি বাংলাদেশ থেকে কোনো প্রশ্ন পাবা না, এটা আশা করাটা বোকামি ছাড়া কিছু না। তাহলে তোমরা অলরেডি বুঝতে পারতেছো যে আমাদের পড়ার যে মূল টপিক আজকে সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ, ঠিক আছে? তাহলে খেয়াল করো, আমরা শুরু করতে পারি বাংলাদেশ দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে বাংলাদেশ সম্পর্কে আমরা কি জানব। সত্যি কথা বলতে বাংলাদেশ সম্পর্কে জানার কোনো শেষ নাই, কারণ বাংলাদেশ প্রথমত কি আমাদের দেশ, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলাদেশি। তারপর বাংলাদেশের পূর্ণ নাম কি, ঠিক আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আচ্ছা, তাহলে বাংলাদেশ সম্পর্কে জানার অভাব নেই, কিন্তু তার থেকে কিছু জিনিস আমাদেরকে সিলেক্টিভ অবশ্যই জানতে হবে, যেটা শুধুমাত্র পরীক্ষার জন্য না, নিজের জন্য অথবা পরবর্তী যে কোনো সময়ের জন্য এটা সম্পর্কে জানাটা আমার জরুরি, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা খেয়াল করো, প্রথমে আমরা বাংলাদেশ সম্পর্কে যে জিনিসটা জানব সেটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও সীমানা। তাহলে ভৌগোলিক অঞ্চল হিসেবে বাংলাদেশ হচ্ছে গিয়ে আমার ওরিয়েন্টাল বিভাগের ওরিয়েন্টাল ভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পারতেছো কি যে ওরিয়েন্টাল ভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত, তোমাদেরকে এটা অবশ্যই জানতে হবে। গুরুত্বপূর্ণ রেখাসমূহ তোমরা অলরেডি জানো যে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আগেও পড়েছি যে বাংলাদেশের কিন্তু উপর দিয়ে আমার কি কর্কট ক্রান্তি বা ট্রপিক অফ ক্যান্সার, এই রেখাটি কিন্তু বাংলাদেশকে অতিক্রম করে, ঠিক আছে? আচ্ছা, এই রেখাটি কত তোমার হচ্ছে গিয়ে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, ওকে। আচ্ছা, এছাড়া আরেকটা রেখা আছে, সেটা হচ্ছে গিয়ে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। তাহলে তোমরা জানো, তোমরা অলরেডি এটা আগে থেকেই জানতে যে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের মধ্যে পড়েছি যে বাংলাদেশের উপর দিয়ে দুটি রেখা যায়, একটা হচ্ছে কি কর্কট ক্রান্তি বা ট্রপিক অফ ক্যান্সার, আর একটা হচ্ছে কি দ্রাঘিমা রেখা বা হচ্ছে গিয়ে দ্রাঘিমা রেখা, ঠিক আছে? আচ্ছা, এরপর পরবর্তীতে আমাদের যেটা জানতে হবে সেটা অবশ্যই হচ্ছে কি যে সময় অঞ্চল, ঠিক আছে? গ্রিনিচ মান মন্দির বা হচ্ছে কি GMT, এটা সবাই এই সম্পর্কে তোমরা অবগত যে বাংলাদেশ কি তোমার <clears throat> Greenidge মান সময় অপেক্ষা আমার কি 6 ঘন্টা এগিয়ে। মানে গ্রিনিচ মান সময়টা কীভাবে হিসাব করা হয়? লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের কে ধরা হয় হচ্ছে গিয়ে শূন্য, তার থেকে আমার হচ্ছে গিয়ে কি বলে আগানো বা পিছানো। তো বাংলাদেশ কি সেই অনুযায়ী আমার 6 ঘন্টা এগিয়ে। ঠিক আছে, এই কারণেই কিন্তু হচ্ছে কি আমরা বাংলাদেশের সাথে অন্যান্য দেশের কিন্তু একটা সময় ডিফারেন্স দেখতে পারি। ঠিক আছে, যে একসময় বাংলাদেশে যখন সকাল তখন হচ্ছে গিয়ে আমেরিকাতে বা ইংল্যান্ডে আমার হচ্ছে গিয়ে রাত চলতেছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে ঢাকার প্রতিপাদ স্থান এটা সম্পর্কে বা বাংলাদেশের প্রতিপাদ স্থান এটা সম্পর্কেও তোমরা সবাই জানো, কারণ এগুলো আমরা কি আগে সমাজেই পড়েছি, সমাজে আমাদের ভূগোল ছিল, ভূগোলের মধ্যে আমরা পড়েছি যে বাংলাদেশের প্রতিপাদ স্থান কোথায় বা ঢাকার প্রতিপাদ স্থান কোথায় অবস্থিত বা বা মানে প্রতিপাদ স্থান বলতে কি বোঝায়। যদি আমরা একদম বাংলাদেশ বা ঢাকা বরাবর সুড়ঙ্গ খুঁড়ে পৃথিবীর অপর পাশে যে উঠতে পারি সেন্টার ভেদ করে, তাহলে আমরা যেই জায়গাটা পাবো, যেই ভূখণ্ড বা যেই অবস্থানটা পাবো, এটাই হচ্ছে কি আমার প্রতিপাদ স্থান। ঠিক আছে, তাহলে ঢাকার, বাংলাদেশের রাজধানী ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে তোমার চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। ঠিক আছে, তাহলে চিলির কাছে প্রশান্ত মহাসাগরে আমরা কি পাচ্ছি? ঢাকার প্রতিপাদ স্থানটা পাচ্ছি। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আচ্ছা, এরপরে খেয়াল করো পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের আয়তন সম্পর্কে তোমাদের জানতে হবে। তো বর্তমান হিসাব অনুযায়ী আমাদের বাংলাদেশের আয়তন কত? 1,48,460 বর্গ কিলোমিটার বা 57,320 বর্গ মাইল। ঠিক আছে, অবশ্যই মাইলটা সম্পর্কেও জানতে হবে যে কত মাইল। আমরা আগে জানতাম যে আমাদের 1,47,570 ছিল, সেখান থেকে 1,48,460 কীভাবে হলো এটা সামনে আমরা জানতে পারব। তোমরা অনেকেই হয়তো জানো অলরেডি, বাট আমাদের সামনে সেই রিলেটেড পড়া আছে। ঠিক আছে, আচ্ছা, এখন কয়েকটা ইনফরমেশন তোমাদেরকে অবশ্যই জানতে হবে যে বাংলাদেশের মানে আয়তনের দিক থেকে কিন্তু বাংলাদেশ বিশ্বে 94তম। ঠিক আছে, আচ্ছা, আমরা অলরেডি জানি যে বিশ্বে কিন্তু দেশের সংখ্যা খুব বেশি না, বাট তারপরও 100 সামথিং, 190 94-এর মধ্যে। তো তার মধ্যে 94তম কি আমার হচ্ছে কি বাংলাদেশ। আর যদি বলি দক্ষিণ এশিয়ার মধ্যে, তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে আবার চতুর্থ। ঠিক আছে, তার মানে তোমরা একটা জিনিস বুঝতেই পারতেছো যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে অনেক বড় দেশ যারা প্রথম দ্বিতীয় দিকে, এবং একটু একটু করে বাংলাদেশ এসে চতুর্থতেই পড়েছে। ঠিক আছে, খুব একটা দূরে না। আচ্ছা, এবার খেয়াল করো আয়তন সম্পর্কে যেহেতু তোমরা সবাই জেনে গেলে, তো পরবর্তী আমাদের কি সমুদ্র সীমা। অবশ্যই সমুদ্র সীমা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ কি? কারণ হচ্ছে কি এটাই যে বাংলাদেশের কিন্তু সমুদ্র একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, which is Bay of Bengal বা বঙ্গোপসাগর। ঠিক আছে, তাহলে এই সমুদ্র সীমাটা কতটুকু এটা আমাদের অবশ্যই জানতে হবে, তোমরা অলরেডি জানার কথা। আর আমরা আরেকটু এক্সট্রা যেটা জানব যে বাংলাদেশের সমুদ্রকে আসলে দুই ভাগে ভাগ করা হয়। ঠিক আছে, একটা কি রাজনৈতিক সমুদ্র সীমা, যেটা হচ্ছে কি আমাদের 12 নটিক্যাল মাইল বা 22.22 কিলোমিটার। ওকে, আর অর্থনৈতিক যদি বলা হয় তাহলে হচ্ছে আমাদের কত? 200 নটিক্যাল মাইল বা 370.40 কিলোমিটার। ঠিক আছে, তাহলে এই জিনিস দুটো সম্পর্কে আমাদের জানতে হবে যে অর্থনৈতিক এবং রাজনৈতিক সমুদ্র সীমা কতটুকু। অর্থনৈতিক কোনটা? অর্থনৈতিক হচ্ছে গিয়ে সেটা যেখানে আমাদের ধরো যে বিভিন্ন বড় কার্গোবাহী যে জাহাজগুলো ঢুকতেছে, তারা কতটুকু সমুদ্র সীমার মধ্যে ঢুকলেই তোমার হচ্ছে গিয়ে বাংলাদেশকে ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। এই জন্য অর্থনৈতিক সমুদ্র সীমাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কি উপকূলের দৈর্ঘ্য কত? বাংলাদেশের উপকূলের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 711 কিলোমিটার। আচ্ছা, এবার আসো নেক্সট আমরা যেটা জানবো যে সমুদ্র সীমা, ঠিক আছে। যে সমুদ্র দেখো বাংলাদেশের যে সমুদ্র সেটাকে আমরা কি বলতেছি? বঙ্গোপসাগর, ঠিক আছে। বঙ্গোপসাগরের কিন্তু এপাশেও কিছু অংশ আছে, ওপাশেও কিছু অংশ আছে, তাই না? বঙ্গোপসাগর পুরাটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের আন্ডারে না, বাংলাদেশের আন্ডারে হচ্ছে গিয়ে একটা স্পেসিফিক পার্ট। মেইনলি বাংলাদেশের আন্ডারে যেটা সেটাকে আমরা বঙ্গোপসাগর বলতেছি। এছাড়া আমার ইন্ডিয়ার সাথেও কিছুটা অংশ, মিয়ানমারের সাথেও কিছুটা অংশ আমার হচ্ছে গিয়ে জড়িত, ঠিক আছে। তাহলে দেখো ভারতের সাথে যে সমুদ্র সীমাটা ছিল এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ জয় করে কত সালে? তোমার হচ্ছে গিয়ে 2014 সালের 7ই জুলাই, ঠিক আছে। নেদারল্যান্ডসের হেগ শহরে আন্তর্জাতিক সালিসি আদালত কি বলে আদালতে বাংলাদেশের সাথে ভারতের সমুদ্র সমুদ্র সীমা নির্ধারিত মামলায় রায় প্রদান করা হয় এবং বাংলাদেশ এটা জেতে, ঠিক আছে। যার কারণে বাংলাদেশের সমুদ্র সীমায় আরো কিছু পরিমাণ অ্যাড হয়। আচ্ছা, এরপর খেয়াল করো মিয়ানমারের সাথে যে হিসাবটা সেটা কি ছিল যে 2012 সালের 14ই March International Tribunal for Law of Sea, ঠিক আছে। তাহলে কি International Tribunal for Law of Sea which is ITLOS A Bangladesh মিয়ানমারের সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি মামলার রায় হয়, এক্ষেত্রে বাংলাদেশ যেতে, ঠিক আছে। তাহলে আমার উভয় পাশ থেকে বাংলাদেশ কিছু পরিমাণ আমার সমুদ্র সীমা এক্সট্রা অর্জন করে। তাহলে আমাদের অবশ্যই এই রায়গুলো কবে দেওয়া হয় সেটা জানতে হবে। একটা হচ্ছে কি 14 সালের সরি 2012 সালের 14ই মার্চ, আর একটা হচ্ছে কি আমাদের কত 2014 সালের 7ই জুলাই, ঠিক আছে। ইন্ডিয়ার সাথে কি 2014 সালে, মিয়ানমারের সাথে কত 2012 সালে। এরপর পরবর্তী যেটা আমাদের কি বলে সমুদ্র সরি ভূখণ্ড রিলেটেড ভারতের সাথে যে সমঝোতাটা খুবই রিসেন্টলি হয়েছিল সেটা হচ্ছে কি ছিটমহল নিয়ে, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে আমি একটু আগেই বা আয়তনের সময় তোমাদেরকে আমি বললাম যে বাংলাদেশের আয়তন কত। বাংলাদেশের আয়তন কিন্তু এখন 1,48,460 বর্গ কিলোমিটার। আগে কত ছিল? আগে আমরা পড়েছি কি তোমার 1,47,570। তাহলে এক্সট্রা যে অংশটা যুক্ত হলো এটা হচ্ছে কি বাংলাদেশ 11টি ছিটমহল জেতার কারণে, ঠিক আছে। এই কারণে। আচ্ছা, ছিটমহল এখন জিনিসটা কি? ছিটমহল হচ্ছে গিয়ে বাংলাদেশেরই ভূখণ্ড, কিন্তু বা ধরো যে বিভিন্ন দেশের মধ্যে ছড়ানো ছিটানো, যেমন ভারতের মধ্যে কিন্তু বাংলাদেশের 111টি ছিটমহল অবস্থান করতেছিল, আবার বাংলাদেশের মধ্যেও ভারতে তোমার হচ্ছে গিয়ে 51টা ছিটমহল ছিল, ঠিক আছে। তো আমরা এগুলা হচ্ছে গিয়ে আদান প্রদানের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে শেষ পর্যন্ত যে টোটাল এরিয়াটা পেয়েছি বাংলাদেশে সেটা কত হয়েছে? 1,48,460 বর্গ কিলোমিটার, ঠিক আছে। তাহলে এখন এখানে খেয়াল করো ছিটমহলের মধ্যে আমরা যেটা দেখতে পারতেছি যে ভারতের ছিটমহল বাংলাদেশে 51টা ছিল, আর বাংলাদেশের কত 111টা ছিটমহল ছিল, ঠিক আছে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে ছিটমহলগুলো কি কি, ঠিক আছে, এটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন পূর্ববর্তীতে এসেছে, ঠিক আছে। এই যে আমাদের হচ্ছে কি দহগ্রাম, তারপর হচ্ছে কি তোমার আহ আচ্ছা এখানে একটু একটা বানান একটু ভুল এসেছে, এটা হচ্ছে গিয়ে আঙ্গরপোতা, ঠিক আছে। দহগ্রাম আঙ্গরপোতা, এটা অসর পোতা না, এটা।
আঙ্গরপোতা, ঠিক আছে। এটা কিন্তু গত বছরে পরীক্ষা আসে যে আমার কি বলে দহগ্রাম আঙ্গরপোতা কোন মানে বাংলাদেশের হচ্ছে কি কোন জেলার অন্তর্গত, ঠিক আছে। সেটা কি ছিল? সেটা হচ্ছে কি লালমনিরহাট ছিল, ঠিক আছে। তাহলে এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা পাচ্ছি, এই দহগ্রাম আঙ্গরপোতা, তারপর হচ্ছে গিয়ে ধর হচ্ছে আদিতমারি, এগুলো গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে গিয়ে মার্শাল ডাঙ্গা, তারপর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে এটা কি বেকরবাড়ি, তারপর হচ্ছে গিয়ে বিলোনিয়া, এগুলো কি আমার ছিটমহলের নাম এবং এটা কোন জেলার অন্তর্গত সেটা অবশ্যই জানতে হবে। লোকেশন কুড়িগ্রাম একটা, পঞ্চগড়, তারপর হচ্ছে কি ফেনী, ঠিক আছে। তাহলে এই চারটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আগেও এসেছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি একটু মিস করে গিয়েছি, সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের সাথে মানে তোমার হচ্ছে গিয়ে গ্রিনিচ মান মন্দির বা হচ্ছে গ্রিনিচ সময়ের সাথে বাংলাদেশ কত আগে, ঠিক আছে। এটাও কিন্তু মেডিকেলে আসা একটি প্রশ্ন, সেটা কি আমাদের 6 ঘণ্টা আগে, ঠিক আছে। তাহলে এইগুলো আমার অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। আচ্ছা, এরপরে খেয়াল করো যে দহগ্রাম আঙ্গরপোতা ও 3 বিঘা করিডোর, ঠিক আছে। 3 বিঘা করিডোর সম্পর্কে তোমরা অনেকেই জানো বা শুনেছো, এই যে আমাদের সেই 3 বিঘা করিডোর, ঠিক আছে। এই 3 বিঘা করিডোরটা আসলে কি? প্রথমত হচ্ছে কি আমাদের দহগ্রাম আর আঙ্গরপোতা যে ছিটমহল, এটা কোথায় আমরা একটু আগে জানতে পারলাম যে লালমনিরহাটে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি এটা আমাদের অ্যাকচুয়ালি ছিল কি ভারতের কুচবিহার জেলায়, কিন্তু এখন এটা আমার কি লালমনিরহাট জেলার অন্তর্গত, ঠিক আছে। এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার অন্তর্গত এখন। আচ্ছা, এরপর খেয়াল করো বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগের জন্য, ঠিক আছে, যে বাংলাদেশের সাথে এই ছিটমহলের যোগাযোগ, কারণ এটা কি, এটা তো ভারতে অবস্থিত তাই না? তাহলে বাংলাদেশের মানুষ এখানে আসবে কীভাবে? তারাও তো বাংলাদেশের মানুষ, এটা তো বাংলাদেশেরই ভূখণ্ড। তাহলে এটাকে যোগাযোগ করার জন্য আমাদের একটা করিডোর তৈরি করা হয়, ঠিক আছে। এটাকে বলা হয় 3 বিঘা করিডোর। তো 3 বিঘা দিয়ে তোমরা বুঝতে পারতেছো অবভিয়াসলি 3 বিঘা জমির উপরে তৈরি একটা করিডোর, ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করো যে 3 বিঘা করিডোর, এই 3 বিঘা করিডোরটা আসলে হচ্ছে গিয়ে আমার কি, ঠিক আছে। এটা বেসিক্যালি বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগের জন্য আমার 178 ইন্টু ইন্টু 85 মিটার, ঠিক আছে, 178 মিটার ইন্টু 85 মিটার একটা হচ্ছে আমাদের কি পরিমাপের একটি প্যাসেজ ডোর রয়েছে যা 3 বিঘা করিডোর নামে পরিচিত। এটি তিস্তা নদীর তীরে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ঠিক আছে। তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো আমার হচ্ছে গিয়ে পূর্ববর্তীতে মেডিকেল বা হচ্ছে ডেন্টালে আসা কোশ্চেন, এই দহগ্রাম আঙ্গরপোতা, তারপর হচ্ছে 3 বিঘা করিডোর নিয়ে বিভিন্ন সময় দেখা যায় যে এগুলো অন্যান্য ভার্সিটির কোশ্চেনেও কিন্তু আসে। তাহলে এগুলো আমার খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট, আমাদের অবশ্যই ছিটমহলগুলো সম্পর্কে জানতে হবে। আচ্ছা, এখন আসো, যেহেতু আমরা বাংলাদেশের মোটামুটি সব সীমান্ত টিমান্ত সম্পর্কে জেনে গেছি, তো পরবর্তীতে আমরা যেটা নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে গিয়ে প্রশাসনিক তথ্য আর হচ্ছে গিয়ে অন্যান্য সীমান্ত, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো প্রশাসনিক তথ্যের মধ্যে যেগুলো আসতেছে, মানে সীমান্ত বলতে কি সীমান্তবর্তী দেশ কি কি আছে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ এগুলো আগেও আমাদের হচ্ছে কি মেডিকেল, তারপর হচ্ছে কি তোমার ডেন্টালে আসা কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে খেয়াল করো যে সীমান্তবর্তী দেশ, সীমান্তবর্তী দেশের মধ্যে কোনটা কোনটা আছে? শুধুমাত্র ভারত আর মিয়ানমার, ঠিক আছে। ভারত আর মিয়ানমার ছাড়া কিন্তু অন্য কারোর সাথে বাংলাদেশের কোনো সীমানার কানেকশন নাই। আর নিচের দিকে কি তোমার হচ্ছে গিয়ে বাংলা ইয়া আমার বে অফ বেঙ্গল বা <clears throat> বঙ্গোপসাগর, ঠিক আছে। এবার খেয়াল করো যে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো কোনগুলো, ঠিক আছে? তাহলে কি সীমান্তবর্তী দেশ হচ্ছে কি আমার ভারত আর মিয়ানমার, ঠিক আছে? এই ভারত আর মিয়ানমারের সাথে যে জেলাগুলো কানেকশন বা সীমান্তের দিকে যে জেলাগুলো, সেগুলো হচ্ছে আমাদের কি বা তোমার সীমান্তবর্তী জেলা। তাহলে এর মধ্যে আমরা কোনটা কোনটা পাচ্ছি? এর মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে তোমার মোট সীমান্তবর্তী জেলা কয়টি? মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে গিয়ে আমাদের 32টি, ঠিক আছে? এখন 32টির মধ্যে 30টি জেলা হচ্ছে গিয়ে আমার ভারতের সাথে, আর মিয়ানমারের সাথে আমার কি তিনটা জেলা অবস্থিত, ঠিক আছে? রাঙামাটি, বান্দরবান আর হচ্ছে গিয়ে কক্সবাজার। তাহলে কি হিসাব মতো 33টা হওয়ার কথা, কিন্তু এখানে একটা জেলা আছে যেটার সাথে আমার বাংলাদেশ ও ভারতের অর্থাৎ আমার হচ্ছে গিয়ে ভারত ও মিয়ানমার উভয়েরই হচ্ছে গিয়ে সম্পর্ক বিদ্যমান, ঠিক আছে? তাহলে এই জেলাটা হচ্ছে আমাদের, আচ্ছা, তাহলে এই জেলাটা হচ্ছে আমাদের রাঙামাটি, ঠিক আছে? রাঙামাটি জেলার সাথে তাহলে তোমরা কি বলতে পারবা যে ভারত এবং মিয়ানমার দুটারই সম্পর্ক বিদ্যমান। এই কারণে আমার টোটাল কি 32টা জেলা হচ্ছে কি সীমান্তবর্তী জেলা, যার মধ্যে কি 30টা হচ্ছে ভারতের সাথে আর তিনটা হচ্ছে আমার কি মিয়ানমারের সাথে। আচ্ছা, এখন আসো পরবর্তীতে আমরা বাংলাদেশ সম্পর্কে জানবো, ঠিক আছে? আমরা বাংলাদেশের ভিতরে বসবাস করি, বাংলাদেশের মধ্যে অবস্থান করি, তাহলে বাংলাদেশ সম্পর্কে কিছু জিনিসপাতি আছে যেগুলো আমাদেরকে জানতে হবে। তো প্রথমত আমরা কি শিখলাম? বাংলাদেশের সীমানা কতটুকু, ঠিক আছে? তাহলে সীমানা সম্পর্কে জানার পর এখন নেক্সট যেটা আমরা জানতে চাচ্ছি সেটা হচ্ছে কি বাংলাদেশের সাংবিধানিক নাম, ঠিক আছে? তোমরা অলরেডি মোটামুটি সবাই জানো যে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ঠিক আছে? আর বাংলাদেশ সরকারের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ইংলিশে যদি নামটা করি বা ইংরেজিতে, তাহলে আমাদের কি হবে? The People's Republic of Bangladesh. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর অর্থই হচ্ছে গিয়ে the People's Republic of Bangladesh. এটা কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ নাম এবং হচ্ছে গিয়ে সাংবিধানিক নাম, ঠিক আছে? এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আচ্ছা, এরপরে খেয়াল করো, তোমরা খুবই ভালো মতো জানো রাজধানী ঢাকা, অনেকেই হয়তো ঢাকা থেকে আমার কথা শুনতেছো, ঠিক আছে? বা বাইরের বিভিন্ন জায়গা থেকেও জানতে পারো, শুনতে পারো। এছাড়া আরেকটা বিষয়, বাণিজ্যিক রাজধানী কিন্তু চট্টগ্রাম, ঠিক আছে? যারা চট্টগ্রাম থেকে শুনতেছেন আমাকে। আচ্ছা, তাহলে খেয়াল করো আমরা বাণিজ্যিক রাজধানী কেন চট্টগ্রাম, ঠিক আছে? প্রশ্নটা আসা কিন্তু অস্বাভাবিক কিছু না। কারণটা কি, আমরা কিন্তু একটু আগেই দেখলাম যে আমাদের তোমার হচ্ছে কি অর্থনৈতিক একটা সমুদ্র সীমা আছে, এন্ড আমাদের কিন্তু সমুদ্র পথে, এই সমুদ্র পথটা, সমুদ্রটা এত গুরুত্বপূর্ণ কেন, ঠিক আছে? এই সমুদ্র থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রিসোর্স পাই, বা বাইরের জাহাজ আসতেছে, আমদানি হচ্ছে, রপ্তানি হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে সেই সমুদ্র থেকে আমরা কত রকমের হচ্ছে গিয়ে খাবার দ্রব্য থেকে শুরু করে কত কিছু পাচ্ছি, ঠিক আছে? তাহলে এই জন্য কিন্তু চট্টগ্রাম আমাদের কি তোমার হচ্ছে গিয়ে বাণিজ্যিক রাজধানী হিসেবে বিবেচিত, ঠিক আছে? রাষ্ট্রভাষা তোমরা সবাই জানো বাংলা, যে ভাষায় আমি কথা বলতেছি, যে ভাষাটা তোমরা বুঝতেছো, যে ভাষা তোমরা কথা বলো, বাংলাদেশের সব মানুষ যে ভাষায় কথা বলে সেটা কি রাষ্ট্রভাষা বাংলা, ঠিক আছে? এই বাংলার জন্যই কিন্তু আমাদের কি 1971 সালের, 1952 সালের যে হচ্ছে গিয়ে আন্দোলন, তারপর 1971 সালের মুক্তিযুদ্ধ, এই বাংলার জন্য, ঠিক আছে? আচ্ছা, জাতীয়তা কি হবে? জাতীয়তা হবে বাংলাদেশে। এই জায়গায় আমরা অনেকে একটু ভুল করে ফেলি, মানে এটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, যে জাতীয়তা আর হচ্ছে গিয়ে তোমার রাষ্ট্রভাষা বা হচ্ছে গিয়ে কি বলে নাম, এই তিনটার মধ্যে ঘাপলা বাজায় ফেলতেছি কি যে জাতীয়তা যদি জিজ্ঞাসা করা হয় অনেকে দাগায় ফেলে বাংলাদেশ, বাংলাদেশ না কিন্তু বাংলাদেশি। আবার যদি হচ্ছে গিয়ে জিজ্ঞেস করা হয় যে রাষ্ট্রভাষা বাংলাদেশি, দাগায় ফেলতেছে অনেকে। তাহলে বিষয়টা আমাকে একটু নজর রাখতে হবে যে বাংলা আমাদের কি রাষ্ট্রভাষা, বাংলাদেশি হচ্ছে কি আমাদের জাতীয়তা। বিভিন্ন জায়গায় যখন ফর্ম ফিল আপ করতে যাবা তখন জাতীয়তা থেকেও বাংলাদেশ লিখে দিয়ে আসো না প্লিজ দয়া করে, আর রাষ্ট্রভাষা থেকেও বাংলাদেশে লিখে দিয়ে আসো না, ঠিক আছে? আচ্ছা, আর রাষ্ট্রধর্ম কি? ইসলাম, ঠিক আছে? ইসলাম আমাদের কি বাংলাদেশের মেজরিটি 80% মানুষজন হচ্ছে কি ইসলাম ধর্মাবলম্বী। এছাড়া হচ্ছে কি বিভিন্ন অন্যান্য 20% মানুষ হচ্ছে কি অন্যান্য ধর্মের আছে, যেমন কি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিভিন্ন ধর্মের আছে তারা, ঠিক আছে, সনাতন ধর্মের। আচ্ছা, এরপর আসলে পরবর্তীতে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি বাংলাদেশের জাতীয় প্রতীক ও অন্যান্য বিষয়াবলী। আচ্ছা, প্রধান হচ্ছে কি জাতীয় প্রতীক। জাতীয় প্রতীক কোনটা? জাতীয় প্রতীক কিন্তু তোমরা অনেকেই জানো, অনেকেই দেখছো, কিন্তু হয়তো তোমরা জানো না যে এটা হচ্ছে আমাদের জাতীয় প্রতীক, ঠিক আছে? আচ্ছা, আসো আজকে তোমাদেরকে আমি একটু ভালো মতো চিনাই দিই জাতীয় প্রতীকটা আসলে কোনটা। সেটা হচ্ছে গিয়ে আমাদের এই চিহ্নটা, ঠিক আছে? তোমরা এই চিহ্নটা সবাই চেনো। এটা কোথায় দেখছি আমরা মোস্ট অফ the time? এটা কিন্তু আমার পয়সার পিছনে থাকতো, ঠিক আছে, কয়েনের পিছনে। এটাই কি বাংলাদেশের জাতীয় প্রতীক। তাহলে এখন আসো খেয়াল করো, জাতীয় প্রতীক থেকে আমাদের যে জিনিসগুলো জানতে হবে এর ডিজাইনটা, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা দেখতে পারতেছি কি যে এখানে একটা শাপলা আছে, নিচে কি হচ্ছে কিছু পানির ঢেউ, তাহলে কি উভয় পাশে। আচ্ছা, আরেকটা জিনিস কি, উভয় পাশে আমরা কি পাচ্ছি? ধানের শীষ পাচ্ছি। আচ্ছা, তাহলে উভয় পাশে পাইলাম কি ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান একটি জাতীয় ফুল শাপলা, ঠিক আছে? এই জাতীয় ফুল শাপলা নিয়ে কিন্তু তোমাদের মেডিকেল একবার কোশ্চেন আসছিল যে নিচের কোনটি আমাদের জাতীয় ফুল। এন্ড ওখানে কোশ্চেনটাতে মেইনলি কি দেওয়া ছিল যে আমার জাতীয় ফুলের নাম শাপলা লেখা ছিল না, লেখা ছিল নিমফা নৌকালি, ঠিক আছে? তাহলে এইটা নিয়েও আমরা বাংলাদেশের জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে আমরা একটা ক্লাস করব সামনে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। বাট এইটা কিন্তু মেডিকেলে আসা কোশ্চেন, ঠিক আছে? লেখা ছিল যে নিচের কোনটি বাংলাদেশের জাতীয় ফুল, ঠিক আছে? আর নাম দেওয়া কি ছিল? বৈজ্ঞানিক নামগুলো। তার মানে অবশ্যই বাংলাদেশের জাতীয় যে জিনিসগুলো আছে যেমন বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে গিয়ে আম গাছ, তারপর হচ্ছে গিয়ে তোমার বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, এগুলো কিন্তু বৈজ্ঞানিক নামটা অবশ্যই জানতে হবে, ঠিক আছে? তারপর রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলো কিন্তু বৈজ্ঞানিক নামটা জানতে হবে। আচ্ছা, এখন আপাতত আমরা হচ্ছে গিয়ে প্রতীকে ফেরত আসি। তাহলে প্রতীকে আমরা যে জিনিসগুলো দেখি, মানে নিজে চোখে যা দেখতে পারতেছি আপাতত পড়াবাদ, কি দেখতে পারতেছি এখানে কি দুই পাশে দুটা করে চারটা তারা আছে, তাই না? এই তারাটাই কিন্তু আমাদের মেডিকেলে আসা প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, মেডিকেলে কিন্তু অলরেডি একবার এসেছে যে বাংলাদেশের জাতীয় প্রতীকে তোমরা কয়টা তারকা চিহ্নিত দেখতে পারো। এটা খুব পুরাতন প্রশ্ন না, খুব সম্ভবত 20-21 বা হচ্ছে গিয়ে এরকম টাইমে আসে, ঠিক আছে? তাহলে কি আমাদেরকে এই মনোগ্রামটা বা হচ্ছে কি সরি মনোগ্রাম না, প্রতীক। আচ্ছা, মনোগ্রাম না কেন বললাম, কারণ কি মনোগ্রাম একটা ডিফারেন্ট জিনিস যেটা আমরা পরে দেখবো, ঠিক আছে? তাহলে প্রতীক বা সিম্বল কি, সিম্বলের মধ্যে আমরা কি কি পাচ্ছি? তোমার হচ্ছে গিয়ে ধানের শীষ পাবো একটা, যেটা তিনটা পাতা দেখা যাচ্ছে, এই যে তোমার হচ্ছে কি পাট গাছ, সরি ধানের শীষ হচ্ছে কি দুপাশে পাচ্ছি, তারপরে আমরা কি পাচ্ছি, তোমার হচ্ছে কি উপরে পাট গাছের তিনটা পাতা পরস্পর যুক্ত, ঠিক আছে? একদম উপরে মাথায় কি পাচ্ছি আমরা, পাট গাছের তিনটা পাতা পাচ্ছি। তারপর হচ্ছে মোট চারটা তারকা আছে। আচ্ছা, এই চারটা তারকা দিয়ে কি বোঝানো হয়? মূল নীতি নির্দেশ করে, ঠিক আছে? বাংলাদেশের চারটা মূল নীতি, এগুলো সম্পর্কে কিন্তু অলরেডি তোমরা ওই যে সমাজ বইয়ে পড়েছিলে, ঠিক আছে, অষ্টম শ্রেণীর। আচ্ছা, আপাতত এখন এগুলো জানো, আমরা ফার্দার আরো শিখবো এই সম্পর্কে। আচ্ছা, এখন তোমাদেরকে আমি কেন বললাম যে জাতীয় প্রতীক আলাদা আর জাতীয় মনোগ্রাম আলাদা, ঠিক আছে? এইটাই আমরা এখন পরবর্তীতে দেখবো। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের মনোগ্রাম, ঠিক আছে? এই জিনিসটা তোমরা কোথায় দেখো? যে কোনো সরকারি দপ্তর টপ্তর কিন্তু দেখা যায়, ঠিক আছে? সরকারি দপ্তরের কাগজপত্রতে কিন্তু এটাও থাকে, জাতীয় প্রতীকটাও থাকে, কিন্তু আমাদের চোখটা সবচেয়ে বেশি যায় কোথায়? এইখানে, ঠিক আছে? কারণ এটা বেশি উজ্জ্বল, এই কারণে। কালারও একটা ম্যাটার করে, যে একটা জিনিসের কালারের উপরে কিন্তু ডিপেন্ড করে তুমি কোনটা দেখবা কোনটা দেখবা না, ঠিক আছে? আর এটা আমরা কোথায় দেখি? এটা আমরা মোস্ট অফ the time দেখি হচ্ছে গিয়ে আমাদের মুদ্রার পিছনে, ঠিক আছে? টাকাগুলো দেখলেও পাইতে পারো। আচ্ছা, এখন খেয়াল করো যে আমাদের জাতীয় প্রতীকের ডিজাইনারকে পটুয়া কামাল, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে মনোগ্রামের ডিজাইনারকে কে এন সাহা। এখন এখানে খেয়াল করো, মনোগ্রামটা সম্পর্কে আমাদের জানতে হবে। মনোগ্রামের কিন্তু একদম উপরে কি লেখা? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। মাঝখানে আমরা কি একটা লাল বৃত্তের মধ্যে হচ্ছে কি আমাদের বাংলাদেশের ম্যাপটা, যেটা কিনা আমাদের সেই পুরাতন পতাকার হচ্ছে গিয়ে মনোগ্রামটা ছিল। আর এছাড়া আমরা কি পাচ্ছি? চারটা তারকা এখানেও পাচ্ছি আমরা, নিচে দুই পাশে দুইটা, নিচে কি লেখা? নিচে লেখা কিন্তু সরকার। তাহলে এটা সম্পর্কে জানতে হবে যে নিচে লেখা সরকার, উপরে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মাঝখানে বাংলাদেশের ম্যাপ, চারপাশে হচ্ছে গিয়ে লাল বৃত্ত, আর দুপাশে দুটো করে চারটা আমার কি তারকা, ঠিক আছে? আচ্ছা, এখন মনোগ্রাম আর হচ্ছে গিয়ে প্রতীক সম্পর্কে তো আমরা জেনে ফেললাম। পরবর্তী আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি জাতীয় পতাকা। অবশ্যই, কেন না, তাই না? জাতীয় মনোগ্রাম সম্পর্কে জানলাম আমরা, জাতীয় প্রতীক সম্পর্কে জানলাম, এখন আমরা পতাকা সম্পর্কে কেন জানবো না? পতাকা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কারণ কি, এর আগেও পতাকা থেকে প্রশ্ন এসেছে 2021, 20-21 সালে কিন্তু প্রশ্ন এসেছিল। কি প্রশ্ন এসেছিল? যে প্রথম জাতীয় পতাকা কবে উত্তোলন করা হয়, তোমরা খুব ভালো মতোই কিন্তু জানো। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি তো মিস করে যাচ্ছি, যে জাতীয় পতাকার অনুপাত কত? খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা আমার, ঠিক আছে? যে জাতীয় পতাকার অনুপাত কত, এটা কত? ও সরি, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা হচ্ছে গিয়ে 10:6 হবে, ঠিক আছে? 10:6 অথবা 5:3। আচ্ছা সরি, এক্সট্রিমলি সরি। আচ্ছা, তাহলে আমাদের কি 10:6 অথবা হচ্ছে কি 5:3, এটাও কিন্তু আমাদের কি মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা, ঠিক আছে? আচ্ছা, এরপরে খেয়াল করো পরবর্তীতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই জাতীয় পতাকা রিলেটেড কিছু তথ্য। তথ্যগুলো আমাদের কি কি? 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সভায়, ঠিক আছে, আসম আব্দুর রব কর্তৃক আচ্ছা প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। কয়টা পয়েন্ট পাইলাম আমরা এখানে? 1971-এর 2রা মার্চ, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়, ঠিক আছে, আর কে আসম আব্দুর রব কর্তৃক আমাদেরকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এইখানে প্রত্যেকটা লাইন আমার ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, কারণ এগুলো সবগুলোই একবার না একবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা। তোমরা যদি বিগত 10 বছরের কোশ্চেন দেখো, এই কোশ্চেনগুলো অহরহ পাবা, অনেক সময় রিপিটও হয় কোশ্চেনগুলো, ঠিক আছে, যে কে উত্তোলন করেছিলেন, কবে উত্তোলন করা হয়েছিল, কোথায় উত্তোলন করা হয়েছিল।
খুবই কিন্তু স্বাভাবিক কোশ্চেন এগুলো। পরবর্তীতে দেখো আমরা আরেকটা কয়েকটা এক্সট্রা ইনফরমেশন জানবো এখান থেকে, যে আমার কি জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে তোমার কি জাস্ট পরের দিন 3রা মার্চ 1971 সালে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। কার দ্বারা? শাহজাহান সিরাজ কর্তৃক, ঠিক আছে। এটা আমরা অবশ্যই মনে রাখবো যে পরের দিনই আমার কি হয়েছিল, আমরা হচ্ছে গিয়ে তোমার জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে হচ্ছে গিয়ে পতাকা উত্তোলন করি, ঠিক আছে। এরপরে এখন খেয়াল করো যে আমরা তোমার বাংলাদেশের বাইরে, ঠিক আছে, বাংলাদেশের বাইরে কলকাতা ভারতে পাকিস্তানের ডেপুটি হাই কমিশনের সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় 18 এপ্রিল, ঠিক আছে। কবে? 18 এপ্রিল। আচ্ছা, তাহলে খেয়াল করো যে বাংলাদেশের বাইরে প্রথম হচ্ছে গিয়ে কবে আমার জাতীয় পতাকা উত্তোলন করা হয়? 18 এপ্রিল তোমার কি 1971 সালে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো, এখন আমরা কি কি সম্পর্কে জানলাম? আমরা জাতীয় পতাকা সম্পর্কে জানলাম, জাতীয় মনোগ্রাম সম্পর্কে জানলাম, জাতীয় প্রতীক সম্পর্কে জানলাম। তাহলে নেক্সট আমাদের জাতীয় যেটা আছে সেটা হচ্ছে গিয়ে জাতীয় সঙ্গীত, ঠিক আছে। জাতীয় সঙ্গীত সম্পর্কে এখন আমরা জানবো। তাহলে আমাদের জাতীয় সঙ্গীত সম্পর্কে তোমরা অলরেডি সবাই অনেক কিছুই জানো, এবং এইটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণটা কি? কারণ এখান থেকে কিন্তু আগেও পূর্বেও আমার বিভিন্ন রকমের হচ্ছে কি মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছে, ঠিক আছে। তাই অবশ্যই আমাদেরকে এটা জানতে হবে যে আমার জাতীয় সঙ্গীত। আচ্ছা, প্রথম কথা কি তোমরা সবাই জানো রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন এটা রচয়িতা এবং হচ্ছে কি সুরকার। আচ্ছা, তোমরা জানো কিনা যে আমার অ্যাকচুয়ালি কিন্তু এই জাতীয় সঙ্গীত হিসেবে যেটা আমরা এখন হচ্ছে গিয়ে গ্রহণ করেছি, এই সম্পূর্ণ কবিতাটা বা সম্পূর্ণ গানটা কিন্তু না, আমাদের এটা গান হিসেবে গাওয়া হয়, বাট এটা অ্যাকচুয়ালি একটা কবিতা। এটা কিন্তু 25 চরণ বিশিষ্ট, ঠিক আছে, 25 চরণ বিশিষ্ট। সেখান থেকে কি 10 চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে। আর এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা একটা কোশ্চেন, ঠিক আছে। মেডিকেলে ইনফ্যাক্ট এটা হচ্ছে কি ডেন্টালেও এসেছে। আচ্ছা, তাহলে কয় চরণ আমরা হচ্ছে গ্রহণ করতেছি? তোমার প্রথম 10 চরণ। কতটুকু? 10 চরণ। আচ্ছা, এখানে এখন এটা দেখার বিষয় আছে, সেটা কি, এই প্রথম 10 চরণের মধ্যে কিন্তু প্রথম 4 চরণ বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয়, পুরোটা কিন্তু বাজানো হয় নাকি। প্রথম 4 চরণ রাষ্ট্রীয় তোমার হচ্ছে গিয়ে কি বলে অনুষ্ঠানে বাজানো হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখতেই পারতেছি এখানে যে প্রথম 4 চরণ কোনগুলো: আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাসায় বাসি, ঠিক আছে। এই এতটুকু কিন্তু আমাদের বাজানো হয় কোথায়? বিভিন্ন ধরনের তোমার রাষ্ট্রীয় অনুষ্ঠানে। আচ্ছা, এছাড়া কি 1905 সালে, ঠিক আছে, বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে গানটি রচনা করা হয়, ঠিক আছে। এই গানটা অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথ ঠাকুর এই 1905 সালে বঙ্গভঙ্গের সময় কিন্তু রচনা করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা কি করি যে এখান থেকে 10টা চরণ নিয়ে আমরা হচ্ছে কি এটাকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করি, ঠিক আছে। আচ্ছা, বঙ্গ দর্শন পত্রিকায় আশ্বিন সংখ্যায় গানটি প্রথম প্রকাশিত হয়। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট সবচেয়ে কোনটা? এইটা এন্ড হচ্ছে গিয়ে আমাদের এটা রচয়িতাকে, রচয়িতা এবং সুরকার কিন্তু উভয় রবীন্দ্রনাথ ঠাকুর।
তাহলে এখন খেয়াল করো যে আজকে আমরা কি কি শিখলাম, অ্যাকচুয়ালি আজকে আমরা কি কি জানলাম। আমরা বাংলাদেশ সম্পর্কে কিছু তথ্য যেটা তোমরা হয়তো অলরেডি জানতা, সেগুলো আমরা কি আরেকবার একটু রিক্যাপ করলাম, কারণ এগুলা অবশ্যই আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, একদম শুরু থেকে যদি আমরা মনে করার চেষ্টা করি তাহলে কি কি ছিল। একদম প্রথমে কিন্তু আমাদের ছিল হচ্ছে গিয়ে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের সীমানা, তারপর হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভিন্ন ছিটমহল, তারপর হচ্ছে গিয়ে এন্ড এখান থেকে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের প্রশ্ন আসছে, তোমরা সবাই কিন্তু খুব ভালো মতোই জানো। ঠিক আছে, তাহলে আমাদের এই বাংলাদেশ সম্পর্কে ভালো মতো জানতে হবে, বুঝতে হবে, এন্ড হচ্ছে গিয়ে পরীক্ষার জন্য ভালো মতো পড়তে হবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Thank you everyone, and best wishes for medical exam. See you soon in medical campus. Thank you.